সেটা হচ্ছে যে একথা তো সত্য যে চিকিৎসা পরিষেবা বা সুরক্ষার যে প্রশ্ন, এটা তো মেডিকেল কলেজের বহুদিনের দাবি। তাহলে সুরক্ষা যদি দিতেই হয়, তাহলে কীভাবে দিতে পারে? তাহলে মাননীয় মুখ্যমন্ত্রীকে 172 পাতার জাজমেন্ট যদি দেখেন, সেই জাজমেন্টটা আরেকবার পড়া উচিত। সেখানে বিচারক বলছেন যে কলকাতা পুলিশ, টালা থানার পুলিশের ভূমিকা কী ছিল, সেদিনকার সিপির ভূমিকা কী ছিল, সেই সময় স্বাস্থ্য দপ্তরের ভূমিকা কী ছিল। তাহলে এই যে ভূমিকা ছিল, এই স্বাস্থ্য ব্যবস্থা এবং এই পুলিশ প্রশাসন যে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে একজন চিকিৎসকের সুরক্ষা দিতে, এটা তো দিনের আলোর মতন পরিষ্কার। আমরা শুধু এই অভিযোগ জানিয়েছি তা নয়, 172 পাতার জাজমেন্টে মাননীয় বিচারকও এই নিয়ে একগুচ্ছ প্রশ্ন তুলেছেন। তাহলে তার পুলিশ প্রশাসন যে ব্যর্থ, এটা তো দিনের আলোর মতন পরিষ্কার। অভিযোগ যা আছে এখানে, এই ঘটনায় চিকিৎসক কোনো জড়িত কি জড়িত নয়, আমরা তো বলেছি প্রথম দিন থেকে যে আপনারা নিরপেক্ষ তদন্ত করুন। নিরপেক্ষ তদন্তের মাধ্যমে যে জায়গা উঠে আসবে, সেই জায়গার সম্পর্কে আমাদের তো কোনো দ্বিমত থাকার কথা থাকতে পারে না। যেই জড়িত থাক, সে যদি জড়িত থাকে, এই জঘন্য অপরাধের জন্য কাউকেই কখনো ক্ষমা করা যায় না। আমরা তো তার বিরুদ্ধে সেই জায়গা থেকে আন্দোলন করেছি। তাহলে স্বাভাবিকভাবে আমাদের এখানে সুস্পষ্ট মত যে সঞ্জয় ছাড়া আর কারা, সঞ্জয়ের সাথে আর কারা, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, আইন ব্যবস্থার মাধ্যমে এনে যথাযোগ্য শাস্তির ব্যবস্থা করতে হবে।
তাহলে কি মুখ্যমন্ত্রী, তাই সেই কথাটা আমার বলার, সুরক্ষার ক্ষেত্রে স্টেটকে দায়িত্ব নিতে হবে। এখানে কোনো দাদা নয়। প্রথম কথা, দাদা বোন এই জায়গাটা তৈরি করে বোনেদেরকে দুর্বল হবার কোনো দরকার নেই। এই সমাজের এই প্রথম ভিউজটা, এটাকেই আমরা ঠিক বলে মনে করি না। প্রত্যেকটা বোনেরা তাদের নিজেদের অধিকারেই তারা বোন। তো এই দাদারা বোনেদের রক্ষা করবে, এই প্রশ্নটা কোনো আসে না। স্টেটকে রক্ষা করতে হবে, স্টেটের পুলিশকে রক্ষা করতে হবে। কোনো বোন দুর্বল এটা ভাবার কোনো দরকার নেই। বোনেরা যথেষ্ট শক্তিশালী জায়গা থেকে এই আন্দোলন থেকে শুরু করে তারাও সামনে এসেছেন এবং ভবিষ্যতে আসবেনও। তাই এই জায়গাটা আমার মনে হয় আমরা এটাকে ঠিক বলে মনে করি না। আমরা মনে করি সুরক্ষার দায়িত্ব স্টেটের, রাজ্যের, রাজ্য পুলিশের, সেটা পুলিশকে দায়িত্ব নিতে হবে।